আসসালামু আলাইকুম। যারা DXN সম্পর্কে জানতে চান অথবা DXN এর কাজটা কী বা এখান থেকে কীভাবে ইনকাম করা যায় বা বিজনেস করা যায়, তার জন্য এই ছোট একটা ভিডিও। পৃথিবীর 193টি কান্ট্রিতে DXN product পাওয়া যায়। এটা মালয়েশিয়ান কোম্পানি, পুরো পৃথিবীতে, এবং এদের শাখা ফ্যাক্টরি আছে 10টা কান্ট্রিতে। আপনার বাংলাদেশের ফ্যাক্টরি হচ্ছে গাজীপুরে। পৃথিবীতে যে দেশে আপনি থাকেন, ফার্স্ট আপনাকে একটা কাজ হইলো প্রথম একটা রেজিস্ট্রেশন করা। এই রেজিস্ট্রেশন করতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি। রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনি 15 থেকে 25% ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে পারবেন। বিজনেস করার আগে আমি আপনাকে বলবো, আপনি দুই একটা প্রোডাক্ট, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি আমরা ইউজ করি, আগে ইউজ করবেন। যদি আপনার ভালো লাগে তাহলে এই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করার জন্য চিন্তা করবেন। আর যদি আপনার প্রোডাক্ট ভালো না লাগে আপনি এখানে কাজ করবেন না, কারণ সফল হবেন না। কারণটা হলো যে প্রোডাক্ট আপনার ভালো লাগে না, আপনি কেন ওই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন? শুধু DXN product না, যে কোনো প্রোডাক্ট আপনাকেই ভালো লাগে না, আপনি কি সফল হবেন? হবেন না। ফার্স্ট বলবো আপনি আগে ইউজ করবেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি ব্যবসা চিন্তা করবেন, যদি না লাগে এখান থেকে চলে যাবেন। এক নম্বর কথা। দুই নম্বর হলো যে আপনি আপনার পুঁজি কম, কম পুঁজি দিয়ে আপনি কিনবেন, খুচরা বিক্রি করবেন, হাতে লাভ করবেন। যেমন আমরা উদ্যোক্তা, কাস্টমার যখন ফিডব্যাক ভালো দিবে আপনার ভালো লাগবে, কাস্টমার যখন আপনার কাছে চাবে আপনি প্রোডাক্ট নেবেন, তাদের কাছে দিবেন, কিনবেন, সেল করবেন। এটা একটা কাজ। যখন ভালো সেল করবেন তখন কোম্পানি থেকে একটা আপনার এক্সট্রা ইনকাম দিবে। এটা আপনার জন্য ভালো না খারাপ? যদি এটা আপনার জন্য ভালো হয় আপনি এটা নিলেন, যদি আপনার জন্য খারাপ মনে করেন এটা আপনি নেবেন না। তিন নম্বর অপশান হলো, যদি আপনার একটা কাস্টমার, আপনার তো পুঁজি নাই কিন্তু প্রোডাক্ট তো আমাদের অনেক, আপনার একটা কাস্টমার আছে, আপনি থাকেন ঢাকাতে, আপনার কাস্টমার আছে একটা কক্সবাজারে। যদি মনে করেন যে আপনার প্রোডাক্ট কিনে পাঠানো সম্ভব না, তখন আপনি কোম্পানিকে বলতে পারেন যে আমার একটা কাস্টমার আছে ওখানে, আপনি প্রোডাক্টটা দেন। তখন কোম্পানি ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিবে। কাস্টমার যখন প্রোডাক্টটা রিসিভ করবে তখন হাতে যে লাভটা কোম্পানি আপনাকে আবার ক্যাশব্যাক দিবে বা আপনাকে একটা ইনকাম হাতে নগদ দিয়ে দিবে, যেটা আপনি লাভ করতেন। এটা একটা সুযোগ আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। চার নম্বর সুযোগ হলো যে আপনার একটা কাস্টমার আছে শুধু বাংলাদেশ না, America, Oman, Qatar, Bahrain, Kuwait, Euro, America, Canada, France, মানে 193টি কান্ট্রিতে যেখানে থাক না কেন, পৃথিবীর যে দেশে থাক না কেন আপনার কাস্টমার, আপনি কি চাইলে ওই দেশে প্রোডাক্ট পাঠানো সম্ভব? সম্ভব না। আপনি তার একটা ডিসকাউন্ট কার্ড করে দিলেন, অথবা আপনি যে একটা অ্যাকাউন্ট করছেন ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে তাকে বললেন যে আপনি আমেরিকা থাকেন, এই নাম্বারটা দিয়ে আপনি কেনাকাটা করেন। অথবা আপনি তার একটা ডিসকাউন্ট কার্ড করে দিলেন, আমেরিকার লোকেশন দিলেন, ওমানের লোকেশন দিলেন, কাতারের লোকেশন দিলেন, পৃথিবীতে যে দেশে আছে সেখানকার লোকেশন দিলেন, তারা সেখানে কেনাকাটা করবে, বাংলাদেশে বসে আপনি ইনকাম পাবেন। আপনার প্রোডাক্ট পাঠাইতে হবে না, তারও কাছ থেকে আপনার টাকা নিতে হবে না, কোনো রকম প্যারা নাই। যদি এটা আপনার জন্য কোম্পানি ভালো করে থাকে তাহলে আপনি এটা করবেন, আর যদি কোম্পানি আপনার জন্য ভালো না করে আপনি করবেন না। এটা আপনাকে বলছি। ওই কাস্টমার যে একটা কার্ড করে দিয়েছেন, ওই কাস্টমার যতদিন কেনাকাটা করবে ততদিন আপনি ইনকাম পাবেন। যেমন আমার 5000 কাস্টমার, তারা একটা সাবান, একটা পেস্ট, একটা শ্যাম্পু যদি কিনে আমার 5000 প্রোডাক্ট সেল হয়।
তেমনি করে আপনি পুরো পৃথিবীতে আপনি কাস্টমার তৈরি করলেন। 5 নম্বর অপশান হলো, আপনি যেভাবে বিজনেসটা করতেছেন এইভাবে আপনি কাউকে চাইলে বিজনেস পার্টনার তৈরি করতে পারবেন, তারা যে সেল করে সেখান থেকে আপনি ইনকাম করতে পারেন। এখন মজার বিষয় হলো যে আপনি যে কাস্টমারটা তৈরি করছেন, যেমন আমি আমার কথা বলি, আমি 5000 কাস্টমার তৈরি করছি, আমি যদি আজকে মরে যাই, আমার এই কাস্টমার কি বলবে সাদিক ভাই মারা গেছে আমরা মরে যাই, সাদিক ভাই মারা গেছে আমরা কেনাকাটা বন্ধ করে দিই, এটা বলবে? বলবে না। তো আমি যদি আজকে মরে যাই, আল্লাহ না করুক, তাহলে আমার যে কাস্টমার আমি তৈরি করে গেলাম, এই কাস্টমার যে কেনাকাটা করে প্রতি মাসে যে ইনকামটা আসে, এই ইনকামটা আমার পরিবার পাবে। এটা আপনার জন্য কি ভালো করলো কোম্পানি নাকি খারাপ করলো? যদি মনে হয় ভালো তাহলে আপনি করেন, যদি মনে হয় ভালো না আপনি করলেন না। আমাদের ইনকামটা passive income, active income, passive income. আজকে আপনি যেটা মানে বিজনেস করতেছেন, আজকে বন্ধ করেন, আজকে বন্ধ হয়ে যাবে। আপনি 10 বছর পর যদি বন্ধ করেন তাও বন্ধ হয়ে যাবে। কিন্তু এখান থেকে আপনি অ্যাক্টিভ ইনকাম পাইলেন, পাশাপাশি যে মার্কেট তৈরি করলেন ওখান থেকে একটা প্যাসিভ ইনকাম পাবেন। তো ধন্যবাদ। যারা জয়েন করতে চান, যার মাধ্যমে যোগাযোগ করছেন, যারা আপনাকে নক করছে বা আপনি যাকে নক করছেন তার সাথে যোগাযোগ করেন অথবা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন দিব। এখান থেকে আপনি active income, passive income, royalty income এবং জেনারেশন বাই জেনারেশন একটা ইনকামের সুযোগ আছে। ধন্যবাদ।